ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওই ওয়াইস আল কারনি আপনাকে কেন চর্মচক্ষু দিয়া দেখে নাই?
ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওই ওয়াইস আল কারনি আপনাকে কেন চর্মচক্ষু দিয়া দেখে নাই?
আপনার জামানার মধ্যে সে জীবিত আছে, তারপরেও কেন আপনার দিদারে আসে নাই?
আপনার জামানার মধ্যে সে জীবিত আছে, তারপরেও কেন আপনার দিদারে আসে নাই?
আল্লাহর নবীর সাহাবীরা এইভাবে যখন আমার নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা রে, আমার ওই ওয়াইস করনি পাগলা দুইটা কারণে আমি রসুলের সঙ্গে সাক্ষাৎ করে নাই।
আল্লাহর নবীর সাহাবীরা এইভাবে যখন আমার নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা রে, আমার ওই ওয়াইস করনি পাগলা দুইটা কারণে আমি রসুলের সঙ্গে সাক্ষাৎ করে নাই।
এক নাম্বার কারণ হচ্ছে আমার ওয়াইস আল কারনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা এত ব্যস্ত থাকে, আমি রসুলের সঙ্গে যে সাক্ষাৎ করবে এই সময়টা ওয়াইস করনি পাই না।
এক নাম্বার কারণ হচ্ছে আমার ওয়াইস আল কারনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা এত ব্যস্ত থাকে, আমি রসুলের সঙ্গে যে সাক্ষাৎ করবে এই সময়টা ওয়াইস করনি পাই না।
জোরে জোরে একবার বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে একবার বলুন না সুবহানাল্লাহ।
নবীজির সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য সে আপনার কাছে আসতে পারে না, এটা বুঝতে পারলাম।
ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী গো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য সে আপনার কাছে আসতে পারে না, এটা বুঝতে পারলাম।
দুই নম্বর কারণটা কি?
দুই নম্বর কারণটা কি?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, দুই নম্বর কারণ হচ্ছে ওয়াইস করনি পাগলা, সে একটা গ্রামীণ বেদুইন সাহাব একজন ব্যক্তি, সে এলাকার মধ্যে উট চড়ায়, রাখাল হিসেবে উট চড়ায়।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, দুই নম্বর কারণ হচ্ছে ওয়াইস করনি পাগলা, সে একটা গ্রামীণ বেদুইন সাহাব একজন ব্যক্তি, সে এলাকার মধ্যে উট চড়ায়, রাখাল হিসাবে উট চড়ায়।
ও আমার সাহাবীরা, ওই ওয়াইস করনি পাগলার বিদ্যা মা বাড়ির মধ্যে আছে, ওই বৃদ্ধা মা চোখে দেখে না, বৃদ্ধ হয়ে প্যারালাইজ হয়ে যাওয়ার কারণে বিছানা থেকে উঠতে পারে না।
ও আমার সাহাবীরা, ওই ওয়াইস করনি পাগলার বৃদ্ধা মা বাড়ির মধ্যে আছে, ওই বৃদ্ধা মা চোখে দেখে না, বৃদ্ধ হয়ে প্যারালাইজ হয়ে যাওয়ার কারণে বিছানা থেকে উঠতে পারে না।
ওই ওয়াইস করনি ছাড়া তার বৃদ্ধা মার সেবা করার মতো আর কেউ নাই রে সাহাবীরা।
ওই ওয়াইস করনি ছাড়া তার সেবা করার মতো আর কেউ নাই রে সাহাবীরা।
ওই বৃদ্ধা আমার সেবা যত্ন করার জন্য ওয়াইস আল কারনি আমি রসুলের সঙ্গে দিদার করতে পারে নাই, আমি রসুলের সাক্ষাতে আসতে পারে নাই।
ওই বৃদ্ধা আমার সেবা যত্ন করার জন্য ওয়াইস আল কারনি আমি রসুলের সঙ্গে দিদার করতে পারে নাই, আমি রসুলের সাক্ষাতে আসতে পারে নাই।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, ওই ওয়াইস কারনির সাথে যদি তোমাদের সাক্ষাৎ হয়, তাহলে ওয়াইস কারনির কাছ থেকে তোমরা আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করার জন্য ওয়াইস করনিকে বলবা।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, ওই ওয়াইস কারনির সাথে যদি তোমাদের সাক্ষাৎ হয়, তাহলে ওয়াইস কারনির কাছ থেকে তোমরা আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করার জন্য ওয়াইস করনিকে বলবা।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটি এসেছে, মুসলিমের বর্ণনায়।
আল্লাহর নবী বলেন, মাসাবির মধ্যে হাদিসটি এসেছে, মুসলিমের বর্ণনায়।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি নবী তোমাদেরকে একটা ভবিষ্যৎবাণী বলে দিয়ে যাই।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি নবী তোমাদেরকে একটা ভবিষ্যৎবাণী বলে দিয়ে যাই।
আমার ওই ওয়াইস করনি ওই কঠিন কিয়ামতের ময়দানে, যখন ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর যখন দাঁড়িয়ে থাকবে, মানুষের মাথার উপরে যখন সূর্যের তাপ চলে আসবে, মানুষের মগজগুলা যখন টকবক টকবক করে যখন পাক উঠতে থাকবে, জমিনটা যখন তামার সানি হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না।
আমার ওই ওয়াইস করনি ওই কঠিন কিয়ামতের ময়দানে, যখন ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর যখন দাঁড়িয়ে থাকবে, মানুষের মাথার উপরে যখন সূর্যের তাপ চলে আসবে, মানুষের মগজগুলা যখন টকবক টকবক করে যখন পাক উঠতে থাকবে, জমিনটা তামার সানি হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না।
আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, স্ত্রী পুত্র স্বামীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না, নিবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে সূর্যের তাপে মানুষের মগজগুলা যখন টকবক টকবক করে পা ঘুরতে থাকবে, মানুষগুলা দৌড়াইতে থাকবে, আমাকে পানি দাও, পানি দাও, এইভাবে যখন পাগল পারা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা রে, ওই কঠিন কিয়ামতের ময়দানে নবীরা প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। আল্লাহর নবী সহিহ তিরমিজির বর্ণনায় বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। সহিহ তিরমিজি শরীফের তেত্রিশ চব্বিশশো তেত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতদের মধ্য থেকে যারা কবিরা গুনাহ করেছে, বড় বড় গুনাহগারদেরকে আমি নবী তরায়া তরায়া সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার ওয়াইস করনি পাগলা আমার গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করবে। কতগুলা উম্মতদেরকে সুপারিশ করবে জানোনি? মুসলিমের বর্ণনায় আল্লাহর নবী বলেন, রবি এবং মুজার গোত্রের মধ্যে ওই লোকগুলা তারা মেষ পালন করত, ভেড়া বকরি পালন করত। ওই রাবি এবং মুজার গোত্রের যতগুলা ভেড়া বকরি ছাগল আছে, ওই ভেড়া বকরি ছাগলগুলার শরীরের মধ্যে যতগুলা পশম আছে, রোম আছে, আল্লাহর নবী বলেন, এতগুলা যতগুলা পশম আছে ওই ভেড়া বকরি গুলার মধ্যে, এই দুই গোত্রের ওই ছাগল ভেড়া বকরির শরীরের মধ্যে যতগুলা পশম আছে, তত পরিমাণ উম্মতদেরকে আমার ওয়াইস করনি সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। সকলে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, আমার ওয়াইস করনির সাথে যদি তোমাদের সাক্ষাৎ হয় তাহলে ওয়াইস করনিকে বলবা আমার গুনাহগার উম্মতদের জন্য দোয়া করার জন্য। আল্লাহর নবীর যখন ইন্তিকালের সময় গণায় আসলেন, নবীজির ওফাত মোবারকের পূর্ব মুহূর্তে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, ওই যে ইয়ামেনের মধ্যে আমার একজন আশেক আছে, ওই পাগলা আশেকের জন্য আমি রসুলের জুব্বা মুবারকটা আমি নবীজি হাদিয়া দিয়ে দিলাম। আমার ইন্তিকালের পরে ওই ইয়ামেনের ওয়াইস করনি পাগলাকে আমার পরনের এই জুব্বা মুবারকটা তোমরা তারে হাদিয়া দিয়ে দিবা।
পরনের এই জুব্বা মুবারকটা তোমরা তারে হাদিয়া দিয়ে দিবা।
আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমরা আপনার জুব্বা মুবারকটা ওয়াইস করনিকে দিয়ে দিব।
আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমরা আপনার জুব্বা মুবারকটা ওয়াইস করনিকে দিয়ে দিব।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি যখন খলিফার দায়িত্ব প্রদান যখন যখন গ্রহণ করলেন, বাবাজিরা আমার, ওই অবস্থার মধ্যে আল্লাহর নবী যে তাকে ওসিয়ত করেছে, হে আমার সাহাবীরা, আমার জুব্বা মুবারকটা ওয়াইস করনি পাগলাকে দিয়ে দিবা।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি যখন খলিফার দায়িত্ব প্রদান যখন গ্রহণ করলেন, বাবাজিরা আমার, ওই অবস্থার মধ্যে আল্লাহর নবীজি তাকে ওসিয়ত করেছে, হে আমার সাহাবীরা, আমার জুব্বা মুবারকটা ওয়াইস করনি পাগলাকে দিয়ে দিবা।
ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলে যায় নাই।
ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলে যায় নাই।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ডাক দিয়ে বলেন, ও আমার ভাই আলী, চলো ওই ইয়ামেন দেশে চলে যাই, ওয়াইস করনি পাগলাকে আমার নবীর জুব্বা মুবারকটা হাদিয়া দিয়ে আসি।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ডাক দিয়ে বলেন, ও আমার ভাই আলী, চলো ওই ইয়ামেন দেশে চলে যাই, ওয়াইস করনি পাগলাকে আমার নবীর জুব্বা মুবারকটা হাদিয়া দিয়ে আসি।
সকলে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সকলে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সকলে একটু মহাব্বতে জিকির করেন, লা ইলাহা,
সকলে একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা,
ভালো লাগে লা ইলাহা,
ভালো লাগে লা ইলাহা,
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
বাবাজিরা আমার অন্তরের কান লাগায় দেন।
বাবাজিরা আমার অন্তরের কান লাগায় দেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আমার ভাই আলী, চলো ওই ইয়ামেন দেশে চলে যাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আমার ভাই আলী, চলো ওই ইয়ামেন দেশে চলে যাই।
আমার ওয়াইস করনি পাগলাকে আল্লাহর নবী যে একটা জুব্বা মুবারক হাদিয়া দিয়েছেন, আল্লাহর নবীর উপহারটা ওয়াইস করনিকে দিয়ে আসি।
আমার ওই করনি পাগলাকে আল্লাহর নবী যে একটা জুব্বা মুবারক হাদিয়া দিয়েছেন, আল্লাহর নবীর উপহারটা ওই করনিকে দিয়ে আসি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া আমিরুল মুমিনিন হযরত উমর রওনা হয়ে গেলেন শুক্রবার জুমার দিন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া আমিরুল মুমিনিন হযরত উমর রওনা হয়ে গেলেন শুক্রবার জুমার দিন।
ইয়ামেন শহরের মধ্যে কুফা নগরীর একটা মসজিদের মধ্যে গিয়ে জিজ্ঞেস করতে লাগলেন, ও এলাকার মানুষেরা, তোমরা ওয়াইস করনিকে চিনোনি?
ইয়ামেন শহরের মধ্যে কুফা নগরীর একটা মসজিদের মধ্যে গিয়ে জিজ্ঞেস করতে লাগলেন, ও এলাকার মানুষেরা, তোমরা ওয়াইস করনিকে চিনোনি?
আল্লাহর নবী ওয়াইস করনির বর্ণনা আগেই সাহাবায়ে কেরামদেরকে দিয়ে গেলেন।
আল্লাহর নবী ওয়াইস করনির বর্ণনা আগেই সাহাবায়ে কেরামদেরকে দিয়ে গেলেন।
বাবাজিরা আমার, আমার আল্লাহ যদি নবীকে জানাই, আর এই ক্ষমতা যদি আমার আল্লাহ দেই, নবীকে যদি আমার আল্লাহ জানাই, তাতে আমাদের কোনো সমস্যা আসেনি?
বাবাজিরা আমার, আমার আল্লাহ যদি নবীকে জানাই, আর এই ক্ষমতা যদি আমার আল্লাহ দেই, নবীকে যদি আমার আল্লাহ জানাই, তাতে আমাদের কোনো সমস্যা আসেনি?
জোরে বলুন না, সমস্যা আসেনি?
জোরে বলুন না, সমস্যা আসেনি?
আল্লাহ জানাইলে নবী জানে।
আল্লাহ জানাইলে নবী জানে।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
কোন সমস্যা আছে হুজুর?
কোন সমস্যা আছে হুজুর?
আল্লাহ জানাইলে নবী জানে।
আল্লাহ জানাইলে নবী জানে।
নবী শব্দের অর্থই হচ্ছে গায়েবের সংবাদ, যিনি বার্তাবাহক, যিনি গায়েবের সংবাদ দেন।
নবী শব্দের অর্থ হচ্ছে গায়েবের সংবাদ, যিনি বার্তাবাহক, যিনি গায়েবের সংবাদ দেন।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহর নবীকে আমার আল্লাহ যা জানিয়েছেন তা নবীজি জানতেন।
আল্লাহর নবীকে আমার আল্লাহ যা জানিয়েছেন তা নবীজি জানতেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে রাসূলকে জানাইতেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে রাসূলকে জানাইতেন।
ওহির পদ্ধতি, নাজিলের পদ্ধতি সাত ধরনের আছে।
ওহির পদ্ধতি, নাজিলের পদ্ধতি সাত ধরনের আছে।
একটা ওহী নাজিলের পদ্ধতি হচ্ছে কোন কোন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অন্তরের মধ্যে সরাসরি ওহী করতেন।
একটা ওহী নাজিলের পদ্ধতি হচ্ছে কোন কোন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অন্তরের মধ্যে সরাসরি ওহী করতেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
বুখারীর বর্ণনায় আল্লাহর নবী বলেন, আউয়াল থেকে আখিরের যত এলেম আছে সমস্ত এলেমের জ্ঞান আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়েছেন।
বুখারীর বর্ণনায় আল্লাহর নবী বলেন, আউয়াল থেকে আখিরের যত ইলম আছে সমস্ত এলেমের জ্ঞান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
সকলে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সকলে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সংকীর্ণ করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সংকীর্ণ করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
আমি নবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব কিছু দেখার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজিকে দিয়েছে।
আমি নবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব কিছু দেখার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজিকে দিয়েছে।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, একমাত্র গায়েবের মালিক হচ্ছে আল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, একমাত্র গায়েবের মালিক হচ্ছে আল্লাহ।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মানির তাদমির রাসূলিন, কিন্তু আমি রসুলদেরকে যতটুকু জানিয়েছেন ততটুকু নবীজি জানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মানিরতাদা মির রাসূলিন, কিন্তু আমি রাসূলদেরকে যতটুকু জানিয়েছেন ততটুকু নবীজি জানে।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
কিন্তু গায়েবের মালিককে, জোরে বলুন গায়েবের মালিককে?
কিন্তু গায়েবের মালিককে, জোরে বলুন গায়েবের মালিককে, গায়েবের মালিক হচ্ছে আমার আল্লাহ।
গায়েবের মালিক হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যতটুকু আমার আল্লাহ গায়েবের সংবাদ দিয়েছেন, জানিয়েছেন, ততটুকু আমার নবী জানতেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যতটুকু আমার আল্লাহ গায়েবের সংবাদ দিয়েছেন, জানিয়েছেন, ততটুকু আমার নবী জানতেন।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
আল্লাহর নবীজি ওই সাহাবীদেরকে, ওয়াইস করনিকে নবীজি কিন্তু কখনো দেখে নাই।
আল্লাহর নবীজি ওই সাহাবীদেরকে, ওয়াইস করনিকে নবীজি কিন্তু কখনো দেখে নাই।
ওই হযরত ওয়াইস করনি ও রসুলের সঙ্গে কোনোদিন সাক্ষাৎ করে নাই, কিন্তু ওয়াইস করনির সাথে নবীজির কোনোদিন দেখা হয় নাই, নবীজির সঙ্গে ওয়াইস করনি কোনোদিন দেখা করে নাই।
ওই হযরত ওয়াইস করনি ও রাসূলের সঙ্গে কোনোদিন সাক্ষাৎ করে নাই, কিন্তু ওয়াইস করনির সাথে নবীজির কোনোদিন দেখা হয় নাই, নবীজির সঙ্গে ওয়াইস করনি কোনোদিন দেখা করে নাই।
কিন্তু আল্লাহর নবী ওয়াইস করনির বর্ণনা দিয়ে দিলেন।
কিন্তু আল্লাহর নবী ওয়াইস করনির বর্ণনা দিয়ে দিলেন।
আল্লাহর নবী মিশকাত শরীফের মধ্যে, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটি আপনারা পাবেন।
আল্লাহর নবী মিশকাত শরীফের মধ্যে, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটি আপনারা পাবেন।
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ওয়াইস করনিকে তোমরা কেমন করে দেখে চিনবা?
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ওয়াইস করনিকে তোমরা কেমন করে দেখে চিনবা?
আল্লাহর নবীকে এই আল্লাহর নবী এই কথা বলার পরে সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইস করনির কিছু নমুনা আপনি আমাদেরকে বর্ণনা করুন।
আল্লাহর নবীকে এই আল্লাহর নবী এই কথা বলার পরে সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইস করনির কিছু নমুনা আপনি আমাদেরকে বর্ণনা করুন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার পাগলা ওয়াইস করনির এক নাম্বার নমুনা হচ্ছে, নিদর্শন হচ্ছে, তাকে তোমরা এই দৃশ্য দেখ, এই নিদর্শনগুলা দেখলে চিনতে পারবা।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার পাগলা ওয়াইস করনির এক নাম্বার নমুনা হচ্ছে, নিদর্শন হচ্ছে, তাকে তোমরা এই দৃশ্য দেখে, এই নিদর্শনগুলা দেখলে চিনতে পারবা।
এক নম্বরে ওয়াইস করনির সারা শরীরের মধ্যে গণপশম থাকবে, লোম থাকবে।
এক নম্বরে ওয়াইস করনির সারা শরীরের মধ্যে গণপশম থাকবে, লোম থাকবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
দুই নম্বরে ওয়াইস করনির দুই হাতের বাম পাশে দেখবা সাদা বর্ণের একটা দাগ আছে, সুবহানাল্লাহ বলেন।
দুই নম্বরে ওয়াইসকরণীর দুই হাতের বাম পাশে দেখবা সাদা বর্ণের একটা দাগ আছে, সুবহানাল্লাহ বলেন।
কিন্তু এটা রোগের কোনো দাগ নয়, কোনো বসন্তর দাগ নয়।
কিন্তু এটা রোগের কোনো দাগ নয়, কোনো বসন্তর দাগ নয়।
দুই হাতের বাম পাশে দুইটা সাদা রঙের দাগ দেখতে পাইবা।
দুই হাতের বাম পাশে দুইটা সাদা রঙের দাগ দেখতে পাইবা।
এই চিহ্নগুলা দেখে তোমরা ওয়াইস করনিকে চিনতে পারবা যে ওয়াইস করনি মার দুয়ার কারণে আল্লাহর রসুলের এত আশেক রসুল হয়ে গিয়েছেন।
এই চিহ্নগুলা দেখে তোমরা ওয়াইসকরণীকে চিনতে পারবা যে ওয়াইসকরণী মার দোয়ার কারণে আল্লাহর রসুলের এত আশিক রসুল হয়ে গিয়েছেন।
শুধু আশেক পাগল হয়েছে তা নয়, যেই আশেকের কাছ থেকে আমার নবীজি সাহাবীদেরকে বললেন দোয়া নেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন।
শুধু আশিক পাগল হয়েছে তা নয়, যেই আশিকের কাছ থেকে আমার নবীজি সাহাবীদেরকে বললেন দোয়া নেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয়, মার দুয়ার বরকতে ওয়াইস করনি পাগলা এত সম্মান মর্যাদা আমার আল্লাহ তারে বৃদ্ধি করে দিয়েছে।
শুধু তাই নয়, মার দুয়ার বরকতে ওয়াইস করনি পাগলা এত সম্মান মর্যাদা আমার আল্লাহ তারে বৃদ্ধি করে দিয়েছে।
স্বয়ং আল্লাহর রসুল তাকে তার জুব্বা মুবারক হাদিয়া দিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহর রাসূল তাকে তার জুব্বা মুবারক হাদিয়া দিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
ওয়াইস করনি পাগলার ব্যাপারে আল্লাহর নবী এই নিদর্শনগুলো যখন বলে দিলেন, হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন শুক্রবার জুমার দিন ইয়ামান ইয়ামেনে চলে গেলেন।
ওয়াইস করনি পাগলার ব্যাপারে আল্লাহর নবী এই নিদর্শনগুলো যখন বলে দিলেন, হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন শুক্রবার জুমার দিন ইয়ামান ইয়ামেনে চলে গেলেন।
ইয়ামেনের মধ্যে কুফা নগরীর মসজিদের মধ্যে গিয়া আমিরুল মুমিনিন ওয়াইস করনি পাগলার ব্যাপারে জিজ্ঞেস করলেন, হে এলাকার লোকেরা, তোমরা ওয়াইস করনি পাগলাকে চিনোনি?
ইয়ামেনের মধ্যে কুফা নগরীর মসজিদের মধ্যে গিয়া আমিরুল মুমিনিন ওয়াইস করনি পাগলার ব্যাপারে জিজ্ঞেস করলেন, হে এলাকার লোকেরা, তোমরা ওয়াইস করনি পাগলাকে চিনোনি?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এলাকার লোকেরা বলল, না না, ওয়াইস করনি পাগলাকে তো আমরা চিনি না।
এলাকার লোকেরা বলল, না না, ওয়াইস করনি পাগলাকে তো আমরা চিনি না।
ওয়াইস করনি বলতে কে কে আমরা তাকে চিনি না, তার পরিচয় আমরা জানি না।
ওয়াইস করনি বলতে কে কে আমরা তাকে চিনি না, তার পরিচয় আমরা জানি না।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও এলাকার লোকেরা, একজন পাগল আসে গেছে যিনি নবীর জন্য পাগল দেওয়ানা।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও এলাকার লোকেরা, একজন পাগল আশেক আছে যিনি নবীর জন্য পাগল দেওয়ানা।
ওই ওয়াইস করনির দুই হাতের মধ্যে দুইটা সাদা দাগ আছে এবং তার শরীরের মধ্যে ঘন পশম আছে, বলুন না সুবহানাল্লাহ।
ওই ওয়াইস করনির দুই হাতের মধ্যে দুইটা সাদা দাগ আছে এবং তার শরীরের মধ্যে ঘন পশম আছে, বলুন না সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে আল্লাহর নবীর সাহাবীকে বললেন, ভালো সুস্থ মানুষ ওয়াইস করনি বলতে কারো নাম আমরা জানি না, তবে ওই জঙ্গলার মধ্যে একজন পাগল ব্যক্তি আছে, যেই ব্যক্তির শরীরের মধ্যে ভালো কোনো পোশাক থাকে না।
এই কথা বলার পরে আল্লাহর নবীর সাহাবীকে বললেন, ভালো সুস্থ মানুষ ওয়াইস করনি বলতে কারো নাম আমরা জানি না, তবে ওই জঙ্গলার মধ্যে একজন পাগল ব্যক্তি আছে, যেই ব্যক্তির শরীরের মধ্যে ভালো কোনো পোশাক থাকে না।
বাবাজিরা আমার হুজুরেরা এখানের মধ্যে মুহতামিম সাহেবরা বসে আছে, বুখারীর বর্ণনায় সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু পাগল আছে যাদের চুলমুল চুলগুলা এলোমেলো, যাদের সুন্দর কোনো পোশাক নাই, সুন্দর কোনো পোশাক তারা পরে না, ওই ময়লা পোশাক পরেই তারা চলাফেরা করে, দেখতে তাদেরকে পাগলের মতো দেখা যায়।
বাবাজিরা আমার হুজুরেরা এখানের মধ্যে মুহতামিম সাহেবরা বসে আছে, বুখারীর বর্ণনায় সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু পাগল আছে যাদের চুলগুলা এলোমেলো, যাদের সুন্দর কোনো পোশাক নাই, সুন্দর কোনো পোশাক তারা পরে না, ওই মহিলা পোশাক পরেই তারা চলাফেরা করে, দেখতে তাদেরকে পাগলের মতো দেখা যায়।
আল্লাহর নবী বলেন, তারা যদি কসম করে আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলাদের কসমকে পূর্ণ করে দেয়, বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, তারা যদি কসম করে আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলাদের কসমকে পূর্ণ করে দেয়, বলুন সুবহানাল্লাহ।
এরকম পাগল আছে না নাই?
এরকম পাগল আছে না নাই?
এই জোরে বলুন, আছে না নাই?
এই জোরে বলুন, আছে না নাই?
আল্লাহর নবীর সাহাবী ওয়াইস করনি পাগলার ব্যাপারে মানুষেরা বললেন যে ওই ব্যক্তিটা তো একজন পাগল ব্যক্তি আছে, ওই ব্যক্তিটা জংলার মধ্যে সারাদিন উট চড়ায়, রাখালগিরি করে, আর রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করে, আর নামাজের মধ্যে বসে থাকে।
আল্লাহর নবীর সাহাবী ওই করনি পাগলার ব্যাপারে মানুষেরা বললেন যে ওই ব্যক্তিটা তো একজন পাগল ব্যক্তি আছে, ওই ব্যক্তিটা জংলার মধ্যে সারাদিন উট চড়ায়, রাখালগিরি করে, আর রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করে, আর নামাজের মধ্যে বসে থাকে।
ওই ব্যক্তিটা যখন নামাজ আদায় করে তখন কে জানে তার উটগুলাকে রাখাল হিসাবে ওই উটগুলাকে পাহারা দেই।
ওই ব্যক্তিটা যখন নামাজ আদায় করে তখন কে জানে তার উটগুলাকে রাখাল হিসাবে ওই উটগুলাকে পাহারা দেয়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, ও এলাকার লোকেরা, তোমরা যাকে পাগল বলতেছো ওই ব্যক্তিটাই আমার নবীর আশিক রাসূল, আমার নবীর পাগল ওয়াইস করনি হবে।
এই কথা বলার পরে আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, ও এলাকার লোকেরা, তোমরা যাকে পাগল বলতেছো ওই ব্যক্তিটাই আমার নবীর আশিক রাসূল, আমার নবীর পাগল ওয়াইস করনি হবে।
আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন চলে গেলেন জংলার মধ্যে।
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন চলে গেলেন জঙ্গলার মধ্যে।
গিয়ে দেখেন ওই জংলার মধ্যে তার উটগুলা ঘাস খাচ্ছে, কে যেন উটগুলাকে পাহারা দিচ্ছে।
গিয়ে দেখেন ওই জঙ্গলার মধ্যে তার উটগুলা ঘাস খাচ্ছে, কে যেন উটগুলাকে পাহারা দিচ্ছে।
ওয়াইস করনি পাগলা সেজদার মধ্যে সেজদার মধ্যে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কেঁদে কেঁদে ডাকতেছে।
ওয়াইস করনি পাগলা সেজদার মধ্যে সেজদার মধ্যে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কেঁদে কেঁদে ডাকতেছে।
ওই পিছনের মধ্যে হযরত আমিরুল মুমিনিন হযরত উমর এবং আলী দাঁড়িয়ে আছেন।
ওই পিছনের মধ্যে হযরত আমিরুল মুমিনিন হযরত উমর এবং আলী দাঁড়িয়ে আছেন।
আল্লাহর নবীর প্রিয় আশিক রাসূল ওয়াইস করনি যখন সালাম ফিরালেন, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী ওয়াইস করনিকে সালাম দিলেন।
আল্লাহর নবীর প্রিয় আশিক রাসূল ওয়াইস করনি যখন সালাম ফিরালেন, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী ওয়াইস করনিকে সালাম দিলেন।
সালাম দেওয়ার পরে সালামের জবাব দেওয়ার জবাব তিনি দিলেন।
সালাম দেওয়ার পরে সালামের জবাব দেওয়ার জবাব তিনি দিলেন।
দেওয়ার পরে জিজ্ঞেস করলেন, কে গো আপনারা কোথায় থেকে আসলেন?
দেওয়ার পরে জিজ্ঞেস করলেন, কে গো আপনারা কোথায় থেকে আসলেন?
আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও ওয়াইস করনি, আমাদেরকে তুমি চিনবা না, কিন্তু তোমাকে আমরা চিনি, তোমার পরিচয় আমার নবী আমাদেরকে দিয়েছে।
আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও ওয়াইস করনি, আমাদেরকে তুমি চিনবা না, কিন্তু তোমাকে আমরা চিনি, তোমার পরিচয় আমার নবী আমাদেরকে দিয়েছে।
এই নাও, তোমাকে আমরা একটি হাদিয়া দিচ্ছি, যে হাদিয়াটা আমরা নিজে দেই নাই, স্বয়ং মদিনার নবী, দু জাহানের বাদশা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে হয়তো আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না, যেই নবীর ওসিলায় আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, ওই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, গুনাহগার উম্মতের কান্ডারি, ওই দয়াল নবী রাহমাতুল লিল আলামিন, তিনি স্বয়ং তোমাকে নবীজির জুব্বা মোবারক হাদিয়া দিয়েছে।
এই নাও, তোমাকে আমরা একটি হাদিয়া দিচ্ছি, যে হাদিয়াটা আমরা নিজে দেই নাই, স্বয়ং মদিনার নবী, দু জাহানের বাদশা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে হয়তো আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না, যেই নবীর ওসিলায় আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, ওই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, গুনাহগার উম্মতের কান্ডারি, ওই দয়াল নবী রাহমাতুল লিল আলামিন, তিনি স্বয়ং তোমাকে নবীজির জুব্বা মোবারক হাদিয়া দিয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
একটা হাদিস অনেকে বলে যে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার বাইনাল মাই ওয়াত তিন, যদিও এই হাদিসটা দুর্বল, কিন্তু সহিহ তিরমিজির মধ্যে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো তিন পৃষ্ঠা, দুই পৃষ্ঠার ভিতরে হুজুর সহিহ সনদে হাদিস আছে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
একটা হাদিস অনেকে বলে যে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার বাইনাল মাই ওয়াত তিন, যদিও এই হাদিসটা দুর্বল, কিন্তু সহিহ তিরমিজির মধ্যে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো তিন পৃষ্ঠা, দুই পৃষ্ঠার ভিতরে হুজুর সহিহ সনদে হাদিস আছে, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, আদম যখন মাটি পানির মধ্যে ছিল তখন আমি আল্লাহর নবী ছিলাম।
আল্লাহর নবী বলেন, আদম যখন মাটি পানির মধ্যে ছিল তখন আমি আল্লাহর নবী ছিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
ওই হযরত আমিরুল মুমিনিন বললেন, ও ওয়াইস করনি পাগলা, স্বয়ং আমার রাসূল তোমাকে এই জুব্বা মোবারকটা হাদিয়া দিয়েছে।
ওই হযরত আমিরুল মুমিনিন বললেন, ও ওয়াইস করনি পাগলা, স্বয়ং আমার রাসূল তোমাকে এই জুব্বা মোবারকটা হাদিয়া এই কথা বলার পরে ওয়াইস করনি পাগলা ডাক দিয়া বলেন, আপনি আপনারা আমার কাছে এসেছেন, আমি এই গরিবের বাসায় এসেছেন, আমি আপনাদেরকে কি দিয়া মেহমানদারি করব?
এই কথা বলার পরে ওয়াইস করনি পাগলা ডাক দিয়া বলেন, আপনি আপনারা আমার কাছে এসেছেন, আমি এই গরিবের বাসায় এসেছেন, আমি আপনাদেরকে কি দিয়া মেহমানদারি করব? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও ওয়াইস করনি, আমাদের জন্য মেহমানদারি করতে হবে না।
আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ও ওয়াইস করনি, আমাদের জন্য মেহমানদারি করতে হবে না।
আল্লাহর নবী বলেছেন, তোমার সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে তোমার তোমার কাছে আমরা আল্লাহর নবীর উম্মতের জন্য দোয়া চাওয়ার জন্য, হে ওয়াইস করনি পাগলা, তুমি আমার নবীর গুনাহগার উম্মতের জন্য দোয়া করে দাও।
আল্লাহর নবী বলেছেন, তোমার সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে তোমার তোমার কাছে আমরা আল্লাহর নবীর উম্মতের জন্য দোয়া চাওয়ার জন্য, হে ওয়াইস করনি পাগলা, তুমি আমার নবীর গুনাহগার উম্মতের জন্য দোয়া করে দাও।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়াইস করনি পাগলা বললেন, আমি তো একজন গুনাহগার সাধারণ মানুষ, আমি দোয়া করলে কি আমার আল্লাহ কবুল করবে নাকি?
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়াইস করনি পাগলা বললেন, আমি তো একজন গুনাহগার সাধারণ মানুষ, আমি দোয়া করলে কি আমার আল্লাহ কবুল করবে নাকি?
আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বলেন, ও ওয়াইস করনি পাগলা,
আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বলেন, ও ওয়াইস করনি পাগলা,
ও পাগলা রে, আল্লাহর নবী জবান মুবারক দিয়ে বলেছে তুমি দোয়া করার জন্য, এই জন্য আমি তোমাদের তোমার কাছে অনুরোধ করছি, তুমি আল্লাহর নবীর উম্মতের জন্য তুমি দোয়া করে দাও।
রে, আল্লাহর নবী জবান মুবারক দিয়ে বলেছে তুমি দোয়া করার জন্য, এই জন্য আমি তোমাদের তোমার কাছে অনুরোধ করছি, তুমি আল্লাহর নবীর উম্মতের জন্য তুমি দোয়া করে দাও।
এই কথা বলার পরে ওয়েস করনি পাগলা বললেন, ঠিক আছে, আপনারা এখানে একটু বসুন।
এই কথা বলার পরে ওয়েস করনি পাগলা বললেন, ঠিক আছে, আপনারা এখানে একটু বসুন।
আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন।
ওয়েস করনি পাগলা একটু সামনে গিয়া জমিনের মধ্যে মাথা লুটায়া জমিনের মধ্যে সেজদাই পড়ে গেছে।
ওয়েস করনি পাগলা একটু সামনে গিয়া জমিনের মধ্যে মাথা লুটায়া জমিনের মধ্যে সেজদাই পড়ে গেছে।
সেজদাই পড়ে আমার আল্লাহর ডাক দেয়, গফুর রহিম নাম তোমার আল্লাহ।
সেজদাই পড়ে আমার আল্লাহর ডাক দে, গফুর রহিম নাম তোমার আল্লাহ।
বলেন না বাবা, গফুর রহিম নাম।
বলেন না বাবা, গফুর রহিম।